বিয়ানি বাজার মেলায় গিয়া কি।
প্রথমবার পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর সাথে দেখা করবো ফেস।
বিআইনি বাজার নাই রে বালা।
তোর জানের লাগে একটা গান শোনাতে আমরা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া, আমার সাথে আছে পাহাড়ি। তো আজকে মারতাম আমার জানরে লইয়া,
জান তো বয়ফ্রেন্ড লই আনি তে কি দামান হুম জান।
সিলেটের সুন্দরী লইয়া আমার জান। তো আমি আইরাম তোমার কাছে, আইরাম কাল বা পরশু আইরাম, অনেক অনেক আড্ডা হইব, অনেক অনেক চোর পুলিশ খেলাইব।
হ্যাঁ হুম
তারপরে যে এই পাগলের চুল একবার খাটিয়ে দিছিলাই তুমি, ওই তখন আবার বড় হয়ে গেছে, বড় বড় লাগাতে আবার খাটিয়ে দিবে।
হুম হুম
তারপরে আইরাম, তুমি তোমার দেখতাম আইরাম, আমি বাস্তবে কোনোদিন দেখছি না নি, প্রথম দেখতাম।
প্রথম সুমাইয়া এই প্রথম ভিডিও কলে গাইস অনেক কথা হয়েছে, ভিডিও কলে সিলেটি সুন্দরীর সাথে অনেক কথা হয়েছে। এখন এই আচ্ছা এটা ব্লগ আমরা যাওয়ার সময় বানাই মনে, আমরা এটা আলাদাভাবে দেখাই মনে সবাই, ওখানে গিয়ে একটা বানাই মনে, তারা মিটিং মানে কিতা করেন না করেন একটা বানিয়ে দেখাই মনে।
আমরা একটা ব্লগ বানাইবো যাওয়ার পরে, হ্যাঁ
তো সুমাইয়া মনে হয় এই প্রথমবার মানে প্রথমবার পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর সাথে দেখা করবো ফেস টু ফেস, সামনাসামনি।
ফেস টু ফেস সামনে।
মানে ভিডিও কলের মধ্যে তারা অনেক ঝগড়া করছে, অনেক কথা কইছে,
না ঝগড়া করছি না কোনোদিনও, না
করছে না? আচ্ছা করছে না বলা, তারা ঝগড়া করছে না কোনো সময়, তবে খালি মারছে, তারা দুষ্টু মিষ্টি করছে। আর এখন যাইব face to face Sylheti সুন্দর করে দেখবো।
face to face সামনাসামনি দেখবো।
আচ্ছা তোর জানের লাগে একটা গান শোনাতে আমরা সুযোগে শুনলাম আমরা সবাই।
আচ্ছা, আমার মনের যত বায়না ছিল তোর নামেই তো রাখা, তুই ছাড়া তো নিঃস্ব আজ আমি বড্ড একা, তোকে রাখি যতনে মনের গভীরে। আমার দিন কাটে তো রাতে কাটে না জানে রে, তোকে কত চাই আমার প্রাণ রে, ও জান রে, আমার দিন কাটে তো রাতে কাটে না জানে রে, তোকে কত চাই আমার প্রাণ রে। কি যে সুখ পাস রে তুই আমায় ব্যথা দিয়ে, ক্ষণে ক্ষণে যাতনা দিস আধারে হারিয়ে। কি যে সুখ পাস রে তুই আমায় ব্যথা দিয়ে, ক্ষণে ক্ষণে যাতনা দিস আধারে হারিয়ে। শুধু একবার এসে দেখ না মনের গভীরে, তোকে কত চায় আমার প্রাণ রে, ও জান রে, আমার দিন কাটে তো রাতে কাটে না জানে রে, তোকে কত চাই আমার প্রাণ রে।
গাইস, এই প্রথমবার তাই মানে তার জান, আমার ওয়াইফ তাই জান সিলেটি সুন্দরী গান গাইয়া মানে তাই আসি আসি গান গায়, মানে স্বর্ণ মরে যায়, যেমন কিতা এখন অবস্থা লাগছে তাই। ও শোনা, তাই প্রথম দেখবো লাগিয়া তাই যার আর তোর পয়লা দেখবো।
আমার আমার চুল ধরা শিখে গেছে, আমি খালি আমার চুল ধরে।
তুই নাই খেলে আমার চুলো ধরে ধরে।
আমি আমি তো আগে কত আগে থেকে দিলাম, আর তুমিও নতুন নতুন
এটা কি, এটা এটা কিতা, এটা ইনো মারবে না, এটা কিতা, এটা
সামনে নাও কি এটা পরশু দিন দিছিলাম,
হ্যাঁ ইনজেকশন দিছিলে।
অনেকদিন দিন শেষ কামড়ি গো আর দিতাম না।
আচ্ছা, তোর জানের বাড়ি কোনটা জানাস নি?
জানি মৌলভীবাজার,
কোনটা ও নিতে জানাস গান সিলেট কোন দারে?
সিলেট, সিলেট, সিলেট ইয়া
গো
ইউরোপিয়ান
এখান তো বুঝছি, মানে বাড়ি কোন দারে, মেইন বাড়ি? ও
বিয়ানীবাজার।
তুমি মেন হয়ে যাচ্ছ কিতার লাগে, তুমি বলতো উফতা মানুষ, দেখলাম না কইতে পারেনি।
বিয়ানীবাজার,
বিআইনি বাজার, বিআইনি বাজার নাই বে, বালা ঠিক উচ্চারণ কর।
বিয়ানীবাজার।
তাই মনে করের ও বিআইন কিতা খবর, ও বিআইন নিয়ে মনে করের বিআইনি বাজার নিয়ে আমি গান গাইছি। বিয়ানি
আচ্ছা তুমি না একটা গান গেছিলে মৌলভীবাজার, মৌলভীবাজার, মৌলভীবাজার,
হ্যাঁ কইয়া দিলাইল বেটা, তারপরে কয় মৌলভীবাজার। ও এক সিলেটি পুরি তোমায় খাওয়াই মু বেলপুরি, তোমায় খাওয়াই মু ঝালমুড়ি, বিয়ানি বাজার
বিয়ানীবাজার। বিয়ানী বাজার মেলায় গিয়া কিনা দিমু চুরি, ও গো সিলেটি ফুরি, ও গো সিলেটি ফুরি, নি বাজারি ফুরি।
না দি মুসুরি, ও সিলেটি পুরি, ও গো সিলেটি পুরি, ও গো বিয়ানি বাজারি পুরি।
আমি কইছিলাম আগে বিয়ানী বাজারটা
ও বিয়ানি বাজার, তুই বলে বিআইনি বাজার, বেআইনি বাজার হয়নি, বেআইনি বাজার বলে। তাই যে গাইছে ও হো ভাই সাব ও বিআইন, তখন হচ্ছে আমি আমার বউরে নিয়ে গান গাইছি, অনেকেই মনে হচ্ছে বিয়ানি বাজার দিয়ে হয় তারা বিআইনি বাজার। ঢাকার কুমিল্লা, ময়মনসিংহ, বরিশালের মানুষে হয় যে বিআইনি বাজার, মানে সিলেটি সুন্দরীর বাড়ি বিআইনি বাজার। আসলে সিলেটি সুন্দরীর বাড়ি বিয়ানি বাজার, মানে বিয়ান আমাদের সিলেটি ভাষায় হয় সকালবেলারে বিয়ান্তি বালা, বিয়ান বালা।
আমি সকালবেলা বেন বেন
যেমন আপনারা এখন সকালবেলা, আমরা আগে আগে এখনো চলে সিলেটে বিয়ান তিবালা উঠিয়াই কিতা লাগাইছত, মানে সকাল সকাল উঠে কি করতেছ এইসব, এইটারে বলে বিয়ানি বাজার।
ও বেন না খালি উঠে তুই কিতা শুরু করলি বে? ওই কেমন ঝগড়া
বিআইনি বাজার নাই, মানে সিলেটি ভাষায় বিআইনি একটা আলাদা কথা, মানে আলাদা একটা ডাক, দুষ্টু মিষ্টি একটা মানে মধুর শব্দ বিআইন। এটা হলো কি একটা সম্পর্কের সাথে জড়িত হইলে বিআইন।
কথা কথা বাদ দাও তুমি।